প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। গ্লোবাল ইলেকট্রো থেকে আপনাদের সকলকে স্বাগতম। গ্লোবাল ইলেকট্রো থেকে এইমাত্র একটি গ্রে কোম্পানির দেড় টনের এসি বিক্রি করা হয়েছে। অনেক গরম পড়িতেছে। এই গরমে আলহামদুলিল্লাহ আমাদের গ্লোবাল ইলেকট্রো থেকে অনেক এসি বিক্রি হইতেছে এবং সামনে ইনশাল্লাহ আরও বেশি হবে। আমাদের স্টকে অ্যাভেলেবল অনেক এসি আছে এবং কি গ্লোবাল ইলেকট্রো থেকে আপনারা যে ইলেকট্রনিক যে কোনো পণ্য খুব সহজেই ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আছে refrigerator, iron machine, blender, washing machine, A C, এরপরে L E D T V, Android T V, room heater, charging fan, এরপরে stand fan, ceiling fan. Electronics জগতে যত পণ্য আছে সকল পণ্য আপনারা এই একটি শপ গ্লোবাল ইলেকট্রো থেকে আপনারা খুব সহজেই ক্রয় করতে পারবেন। দোকানটি নতুন উদ্বোধন করা হয়েছে। নতুন উদ্বোধন উপলক্ষে দোকানটিতে সর্বোচ্চ ছাড় দেওয়া হচ্ছে, তাই আপনারা সকলে আমন্ত্রিত। এই দোকানটি হচ্ছে বাগবাড়ি ঐতিহ্যের সামনে। বাগবাড়িতে আসলে আপনারা ঐতিহ্যের অপোজিটে দাঁড়ালে আপনারা দেখতে পাবেন এই গ্লোবাল ইলেকট্রো। আসসালামু আলাইকুম, আপনারা সকলে আমন্ত্রিত।